আরামবাগে বিরল আকৃতির আলু, আলু দেখে চোখ কপালে উঠেছে আলু চাষির। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে আলু তোলার কাজ। আর এবার হুগলির আরামবাগে এক চাষির জমিতে আলু তোলার কাজ শুরু হতেই অবাক সকলে। আলুর আকৃতি আলু যেমন হয় সেরকম একদমই আলুর গঠন নয়। দেখলে যেন মনে হয় আলুর কান, নাক, মুখ রয়েছে। শুধু কি তাই, যারা আলু তুলছেন তারা বলছেন আলুর আকৃতি নিয়েছে হাঁস, মুরগি, পুতুল কত রকমের। আলুর গঠন এক ঝলকে দেখলে কিন্তু তাই মনে হয়, দেখলে সত্যিই অবাক হতে হয়। এর আগে এরকম ধরনের আলু তারা কখনো দেখেননি বলে দাবি করছেন তারা। তবে অন্যদিকে এমন আলুর ফলন অনেক বেশি হলেও খুশি নন আলু চাষি। এই ধরনের আলুর গঠনের ফলে তাকে পড়তে হতে পারে ক্ষতির মুখে। এ বিষয়ে কি জানাচ্ছেন সকলে, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কত বিঘা জমি এরকম আলু চাষ হয়েছে?
আমার 1 বিঘে 6 কাঠা নিজের জমি, এই 1 বিঘেটাই হয়েছে, 6 কাঠাটাই ভালো আলু হয়েছে।
কেমন কেমন আলুগুলো হয়েছে?
আলুগুলো কিছু কিছু আলু পুতুলের আকার হয়েছে, কারোর হাত আছে, কারোর পা আছে, কোনোটা পুতুলের মতো হয়েছে, কোনোটা বোমের মতো হয়েছে, বিভিন্ন আকারে আলু হয়েছে, মানুষের মতোও আলু হয়েছে। এই একটা আলু দেখুন আকৃতি হয়েছে, এই একটা আলু আকৃতিতে হয়েছে। আমার 19 কাঠা জমি, 19 কাঠা জমিতেই হয়েছে। আমার আর জমি নাই, আর আমার কোনো উপায়ও নেই।
কত টাকা খরচা হয়েছিল?
35 থেকে 40 হাজার টাকা বিঘে প্রতি খরচ হয়েছে।
কার কাছ থেকে বীজ নিয়েছিলেন?
আমরা আদিত্য দত্তর বীজ শেখ শফিকের মারফতে নেওয়া হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মলয়পুর চক বেসে 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
হাঁস, মুরগি, পাখি, ফুল, পুতুল, কত রকমের আলু হয়েছে। আমরা পুরো তো বিরক্ত হয়ে যাচ্ছি। প্রচুর আলু হয়েছে, কিন্তু আলু বিভিন্ন রকমের হয়েছে। আলু আমরা কুড়িয়ে শেষ করতে পারছি না।
মানুষের মতন দেখতে হয়েছে।
হ্যাঁ, মানুষের মতো হয়েছে, ফুলের মতো হয়েছে, তুলার মতো হয়েছে, আদা, সব বিভিন্ন রকমের আলু হয়েছে।
এরকম আলু এর আগে এরকম তুলেছেন কখনো?
এই না, এই প্রথম এই বছর।
সব বেরিয়েছে পুতুলের মতন, বিড়ালের মতন, হ্যাঁ, ফাটা, এসব নানা রকম আলু বেরিয়েছে সাইজ সব।
এই আলু আমার চাষ করতে 40,000 টাকা করে বিঘে আমার খরচা। হ্যাঁ,
এবার কি করবেন?
এবার আমরা মোটামুটি যে পার্টি আলু বীজ দিয়েছে তাদেরকে জানানো হচ্ছে, সে বলছে আমি পাঞ্জাবে খবর দিয়েছি, রোজই বলছে লোক আসবে, কিন্তু আসছে না, আমাদের আলু জড়ো করে এখানে রাখতে হয়েছে। এমন অবস্থা।
কত বিঘা জমি?
এ ধরুন আমার ধরুন 10 বিঘে জমি চাষ আছে, 10 বিঘা। আরও সব যারা আছে তারা সব এসে বসে আছে, সব আছে, তারা সব এসে
তারাও কি একই জায়গা থেকে আলু বীজ?
একই জায়গাতে। হ্যাঁ, বেঁসে আছে, মলাইপুর আছে, সব আছে। হ্যাঁ,
কবে থেকে আলু করা হচ্ছে?
আমার আলু খরা এই ধরুন দিন চার হচ্ছে আরম্ভ হয়েছে,
কি মনে হচ্ছে বিক্রি হবে?
বিক্রি হবে না আলু তো। ইয়ে দেখাচ্ছি, তারা বলছে না আমরা নেব,
কেন নিতে চাইছেন এরকম?
বলে ষাট আলু নিয়ে কী করবো আমরা, ষাঁড় সবই তো ষাঁড়, ভালো আলু একটা বেরোবে।
কি আলু বীজের নামটা?
করণ্য জ্যোতি কেপ করণ পরম পরম জ্যোতি।
এটা কোন জায়গা?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।